প্লাস যখন কাফনের কাপড় খেয়ে ফেলে তখন এটা খারাপ আত্মার দিকে চলে যায় যে রাক্ষসের টাইপের এরকম হয়ে যায় ও আবার করছে কি ব্যাগালার এমন জুড়া লাগাইছি বিকট হওয়া আমি কি হয়েছে আর ভাই যদি চান নিয়ে বাঁচাতে চান তাহলে দৌড়া আমি বললাম যে ভাই আমার কাছে জগ আছে তুমি খালি কাপড়টা টান দিবা আমি বাড়ি দিই ঠিক তখনই আমি ডেট পরি মারা শুরু করি আমার নাম আলামিন আলিফ পেশায় আমি ড্রাইভিং করি আর রেস্টুরেন্ট আর ডাফলি ইউনিভার্সিটিতে আছি আমার সাথে দুটা তিনটা ভৌতিক ঘটনা ঘটছে তার ভিতরে একটা এখনো সবচেয়ে স্মরণীয় হিসেবে আছে সেটা হচ্ছে একটা ত্রিপল

খেল করতেছে বাট আমিও খেল করতেছে ও দেখতেছে একটা রাস্তা আমি দেখতেছি দুইটা রাস্তা কি দুইটা দেখো এই যে রাস্তা ঠিক আছে আবার দিলাম কিছু যাওয়ার পরে শ্রীনগর পার হয়েছি তখন মানে এসে রাজানের পরপরের অবস্থাটা পিছনে বাম পাশের এট ফার্স্ট বাসটা পিছনে বাম পাশের চাক্কা তো আমরা অ্যাম্বুলেন্স যেহেতু ইমার্জেন্সি দিয়ে রোডের পাশেই গাড়ি চাকাটা সারাইলাম সারানোর পরে

কিছু দূর যাওয়ার পরে দূর থেকে দেখতেছি একটা মানুষ করতেছে তো লম্বা একটা শুরু রাস্তার ভিতরে যখন একটা মানুষ এই যখন থেকে এই গেছি তখন দেখতেছি মানুষটা নাই ডান পাশে দেখি যে এই পাশেও খাল তো পাশে মানুষটা এপার থেকে কোথায় গেলো এটা আপনার মাওয়ার পরে ফরিদপুর রাস্তার এই জামেলা গুলা হচ্ছিল এটা দেখার পরে হৃদয় দেখছে ভাই একটা মানুষ পাচ্ছে আমিও দেখছি তুমি তো মানুষটা হয়ে গেলো এই শুরু হলো আমাদের সবচেয়ে ভয় জামেলা ও যখন বললো মানুষ খুঁজ গেলো